কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অপারেশনের পরে ডক্টর বলে যে বুলেট তো বার করে দিয়েছি, কিন্তু পেশেন্টের জ্ঞান ফেরানোর জন্য আমাদের কঠিন না হয়ে যায়। চিত্রা হসপিটালে এসে নাটক করতে শুরু করে আর বলে যে এই মুহূর্তে অগ্নির ওর মেজমাকে সব থেকে বেশি প্রয়োজন। অগ্নি বলে এতটা সময় পেরিয়ে গেল, এখনো ডক্টর এসে কিছু বললো না। তখন শশীভূষণ বলে যে রিস্ক আছে তো। তখন অগ্নি বলে কিসের রিস্ক আমি জানি না, কথা আমার সাথে এরকম ইয়ার্কি অনেক করে, এক্ষুনি এসে বলবে পাচক মশাই কেমন দিলাম। তখনই ডক্টর এসে বলে যে আমরা তো বুলেটটা বার করে দিয়েছি, তবে বিপদ এখনো কাটেনি, 72 ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না। তবে এই ধরনের পেশেন্টের কিছু চেনা গন্ধ বা আওয়াজের অনেক সময় জ্ঞান ফিরে আসে। কথাকে অগ্নির সামনে দিয়ে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। অগ্নি প্রত্যয়কে বলে যে আমরা যদি একবার গেস্ট হাউসে গিয়ে নিজেদের মতন ইনভেস্টিগেশন করতে পারতাম। সবাই যখন আবার রিসোর্টে যায় সেখানে গিয়ে একটা বুলেট শেল খুঁজে পায়। অগ্নি বলে যে কথা একবার সুস্থ হয়ে যাক, যারা কথার এই অবস্থা করেছে তাদেরকে আমি ছাড়বো না। হসপিটালে এসে অগ্নির পুরোনো কথা ভাবছে আর ভাবে যে আমি কথার সঙ্গে দিনের পর দিন খারাপ ব্যবহার করেছি, সেজন্য কথা আমাকে এইভাবে ছেড়ে চলে যাচ্ছে। অগ্নি কল্পনাতে কথার আওয়াজ শুনতে পারে। অগ্নি কল্পনাতে আওয়াজ শুনতে পারে, ভাবে কথার হয়তো জ্ঞান ফিরে এসেছে। কিন্তু আইসিইউতে দেখতে পারে যে কথা এরকম ভাবেই শুয়ে আছে। তিমির বলে তুই কথার জন্য এত ভাবিস, আর ও তো ভাবে তুই হয়তো ওকে। বাড়িতে সবাই মা নন্দীর কাছে কথার জন্য প্রার্থনা করে আর সেখানে অগ্নির মাও আসে। এদিকে শশীভূষণ তিমিরকে বলে যে ল্যাপটপে ভালো ডাক্তার খোঁজ করতে, আমি কথা আমাকে সব থেকে ভালো ডাক্তার দেখাবো। অগ্নি বলে যে আমি তো দায়িত্ব নিয়েছি। তখন শশীভূষণ বলে যে তোমার সঙ্গে থাকা অবস্থাতেই তো এরকম হলো। জুনিয়র ঋতু অগ্নির ট্রেস কমাতে তাকে শঙ্খপুষ্পী রস দিলে অগ্নির মাথায় একটা বুদ্ধি আসে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অগ্নি দু হাতে গোবর নিয়ে কথার সামনে এসে বলে যে দেখ আমি আজকে নিজের হাতে গোবর নিয়ে এসেছি, প্রত্যেক গাছে আমি নিজের হাতে গোবর দেব। এদিকে প্রান্তিক চিত্রাকে ফোন করে জানায় যে সে হসপিটালে গিয়ে কথাকে নিজের হাতে শেষ করে দিবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।